Hello everyone, welcome to our channel J R Meaning. আজকে আমরা যে ইংরেজি শব্দটি জানবো সেটি হচ্ছে Good noon. এর বাংলা অর্থগুলি হচ্ছে শুভ দুপুর, দুপুরের শুভেচ্ছা, দুপুরের আনন্দ। নিচের দুটি উদাহরণ দেওয়া হলো। প্রথম উদাহরণটি হচ্ছে He greeted his colleagues with a cheerful good noon as he entered the office. আমি আবারও বলছি, He greeted his colleagues with a cheerful good noon as he entered the office. এর বাংলা অর্থটি হচ্ছে অফিসে প্রবেশ করার সময় সে তার সহকর্মীদের শুভ দুপুর দিয়ে সাদরে অভিবাদন জানায়। দ্বিতীয় উদাহরণটি হচ্ছে Good noon everyone, said the teacher as the class began after lunch. আমি আবারও বলছি, Good noon everyone, said the teacher as the class began after lunch. এর বাংলা অর্থটি হচ্ছে শুভ দুপুর সবাই, লাঞ্চের পর ক্লাস শুরু হওয়ার সময় শিক্ষক বললেন। ধন্যবাদ।